Welcome to our YouTube channel. আজকে আলোচনা করব দু হাজার আঠেরো সালে ওয়েস্ট বেঙ্গল পুলিশের চাকরির পরীক্ষায় আসা দশটা math question নিয়ে এবং তাদের সহজ সমাধান কি করে বার করব সেই সেই সব পদ্ধতি নিয়ে আজকে আলোচনা করব। যে কটা অঙ্ক, দশটা অঙ্ক আমি আজকে আলোচনা করছি, এই দশটা অঙ্কর সবথেকে সহজ এবং শর্টকাট প্রসেসেই অঙ্কগুলোকে করানো থাকবে। তো পুরো ভিডিওটা দেখো এবং ভালো লাগলে সবাইকার মধ্যে শেয়ার করো। প্রথম অঙ্কটা আছে যে কোনো সম্পত্তির শূন্য দশমিক তিন ছয় অংশের মূল্য যদি চোদ্দ হাজার চারশো টাকা হয় তাহলে সমস্ত সম্পত্তির মূল্য কত? কি বলেছে যে শূন্য দশমিক তিন তিন ছয় এর মূল্য কত? চোদ্দ হাজার চারশো টাকা। তাহলে টোটাল সম্পত্তি মানে কি? টোটাল সম্পত্তি মানে জানতে হবে যে টোটাল সম্পত্তি হচ্ছে এক, এক হচ্ছে টোটাল সম্পত্তি। তাহলে একের মূল্য কত হবে? একের মূল্য হবে চোদ্দ হাজার চারশো বাই শূন্য দশমিক এত ইন ইন্টু কত হবে? এই শূন্যটা এটা তুলতে হবে, এটা তোলার জন্য একটা এক বসবে, তারপরে দুটো সংখ্যা, এই দুটো সংখ্যা, এই দুটো শূন্য হবে, এই দুটো শূন্য বসলাম। কাটাকুটি করলে কি ছত্রিশ একে ছত্রিশ, চার ছত্রিশ কত? এক, চার ছত্রিশ হচ্ছে একশো চুয়াল্লিশ, আর দুটো শূন্য হয় দুটো শূন্য বসিয়ে দিলাম। তাহলে এই দুটো শূন্য আর এই দুটো শূন্য, মোট চারটে শূন্য হবে, আর একটা চার আছে, চার, চার একে চার, আর একটা দুটো তিনটে চারটে, এটা হয়ে গেল অ্যান্সার। অ্যান্সারটা কত নম্বরে আছে? অ্যান্সার হচ্ছে অপশান সি, উত্তর হয়ে যাচ্ছে অপশান সি। দু নম্বর অঙ্কটা কি আছে? দু নম্বর অঙ্কটা আছে যে পিতার বয়স তার দুই পুত্রের বয়সের যোগফলের তিন গুণ, কুড়ি বছর পর পিতার বয়স তার দুই পুত্রের বয়সের যোগফলের সমান হবে, তাহলে পিতার বর্তমান বয়স কত বলেছে? তাহলে আমি লিখবো পিতার বয়স, পিতার এখন পি দিয়ে লিখছি, আর তার দুটো পুত্র দুটো সন লিখছি, এস আর এস সন লিখলাম। তাহলে কি বলেছে? পিতার পিতার বয়স তার পুত্রের যোগ যোগফলের তিন গুণ, তাহলে তার পুত্রের একটা পুত্রের বয়স যদি এক্স হয় তাহলে একটা পুত্রের হচ্ছে এক্স, মানে মোট দুটো পুত্রের বয়স কত হচ্ছে? Two x. আর এর কত বলেছে? এর বয়সটা, পিতার বয়সটা কত হবে? তার তিন গুণ হবে, তাহলে সিক্স এক্স হচ্ছে পিতার বয়স হলো। এবার তারপরে কি বলছে? তার কুড়ি বছর পর, তাহলে কুড়ি বছর পর কত হবে? এর সঙ্গে কত যোগ হবে? কুড়ি যোগ হবে। তাহলে হচ্ছে একটা পুত্রের বয়স কুড়ি বাড়লো, আবার কুড়ি যোগ হবে, তাহলে কি বলছে? দুটো পুত্রের বয়স কুড়ি বাড়লো, তাহলে কুড়ি বছর পর তাদের বয়সটা কত হবে? শুধু পুত্রের, দুটো পুত্রের বয়স হবে চল্লিশ প্লাস টু এক্স, এটা হলো। আর কুড়ি বছর পর পিতার বয়স কত হবে? পিতার বয়স ছিল সিক্স এক্স প্লাস চল্লিশ প্লাস কুড়ি হবে, এটা হচ্ছে কুড়ি বছর পর। তাহলে এইটা এইটা আর এটা সমান হয়ে যাবে, এইটা আর এটা সমান, বড় করে সমান দিয়ে দিচ্ছি, এইটা সমান এটা হবে। তাহলে এরকম করে কি করো, এই এই টু এক্সটা যদি এদিকে আসে তাহলে হচ্ছে কি ফোর এক্স হয়ে যাবে, আর এই কুড়িটা এই কুড়িটা যদি ওদিকে যায় তাহলে মাইনাস কুড়ি হয়ে যাবে, তাহলে চল্লিশ থেকে কুড়ি বিয়োগ করলে হচ্ছে কুড়ি, তাহলে এক্স সমান কত হবে? এক্স সমান হচ্ছে পাঁচ। এবার কি জানতে চেয়েছে আমার? পিতার বর্তমান বয়স কত? তাহলে পিতার বর্তমান বয়স কত ছিল? সিক্স এক্স ছিল, পিতার বর্তমান বয়স ছিল সিক্স এক্স, তাহলে এক্স সমান পাঁচ, তাহলে সিক্স এক্স সমান কত হবে?
পাঁচ গুণিত ছয় সমান কত? তিরিশ। এটা কত নম্বর অ্যান্সার? এটার অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান ডি, অপশান ডি হয়ে যাচ্ছে এর অ্যান্সার। তিন নম্বর অঙ্কটা কি বলেছে? তিন নম্বর অঙ্কটা আছে one by two by one by two এর half by one by two plus one by two এর হাফ। এটা হলে এর মান নির্ণয় করতে বলেছে। এবার আমরা বদমাস নিয়ম পড়েছি, বদমাস নিয়ম পড়ার সময় আমরা দেখেছি যে ভাগের থেকে এর কাজ আগে হয়, এর মানে হচ্ছে অফ, এই অফ এর কাজ আগে হয়। তাহলে এইটা কাজ হবে, অফ মানে হচ্ছে গুণ, এটাও গুণ, এটাও গুণ। তো এই এইটার এই পার্টটার এইখান থেকে এতটা আর এইখান থেকে এতটার কাজটা আমি আগে, কাজটা আমাকে আগে করে নিতে হবে। তাহলে আমি বাকিটা লিখবো, এত ভাগ চিহ্ন, এটার সঙ্গে এটা গুণ করলে কত হবে, এক আর একে গুণ করলে এক, আর হরগুলোর গুণ করলে কত হবে দুই আর দুই আর চার হলো, বাই এটা লিখে দিলাম প্লাস এটাও একই জিনিস, তাহলে কত হবে ওয়ান বাই ফোর হবে। এবার কি এই ভাগ চিহ্নটা যখন আমি গুণ চিহ্ন লিখবো তখন চারটা চলে যাবে ওপরে আর একটা চলে আসবে নিচে, আর নিচে তো এটা জোড় আছে, যোগ আছে, যোগটা কি হবে চার লসাগু আহ দুই, দুই দুগুণে চার আর চার একে চার, এটা হলো। তাহলে ওপরে কত হচ্ছে, ওপরে হয়ে যাচ্ছে দুই আর নিচে কত হচ্ছে তিন বাই চার, এটা হচ্ছে। এবার আবার যখন এই তিন বাই চারটাকে আমি ওপরে তুলবো গুণ চিহ্ন দিয়ে, এই বাই মানে ভাগ চিহ্ন, যখন আমি গুণ চিহ্ন দিয়ে যখন লিখবো তখন চারটা যাবে ওপরে, তিনটা যাবে নিচে, তাহলে উত্তরটা কত হয়ে যাচ্ছে আট বাই তিন। এবার এরকম তো অপশানে নেই, অপশান পূর্ণ করা আছে, পূর্ণ করতে গেলে কি করতে হয়, এই আটটাকে তিন দিয়ে ভাগ করতে হয়। আটটাকে তিন দিয়ে ভাগ করলে কি হবে তিন দুগুণে ছয় আর দুয়ে আট, আর এই লব সরি হরটাকে নিচেতেই লিখতে হয়। তো এটা হয়ে গেল অ্যান্সার। এটা আমার কত নম্বর অ্যান্সারে আছে, এটা আছে অপশান সি, অপশান সি হয়ে গেল আমার সঠিক উত্তর। তারপর চার নম্বরটা, চার নম্বর প্রশ্নটা কি আছে, চার নম্বর প্রশ্নটা একটা আছে, বড় একটা সংখ্যা দিয়েছে যে এই আট, এই দুই আট এক নয় শূন্য চার তিন, এইটার সঙ্গে বলেছে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ হবে। তাহলে এটার আমি প্রথমে বর্গমূল করি, বর্গমূল করলে কি দুঘর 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 করে যায়, তাহলে এক ঘরে আসছে এখানে এক, একশো একাশি, এটা হচ্ছে একের ডবল হচ্ছে দুই আসছে, তাহলে দুই কত হবে, আহ দুই দুই হচ্ছে দুইকে ছয় দিয়ে হবে, ছয় দিয়ে করলে ছ ছয় ছত্রিশের ছয়, ছ দুগুণে বারো, তেরো চোদ্দ পনেরো, একশো ছাপান্ন, একশো ছাপান্ন হচ্ছে। তাহলে একশো ছাপান্ন হয়ে যাওয়ার পর কত হচ্ছে, এদিকে নব্বইটা নামছে আর এদিকে বিয়োগ করলে হচ্ছে পাঁচ আর দুই হলো, এই ছাব্বিশের ছয়টা উপরে যাচ্ছে। এবার ষোলোটা আসছে বত্রিশ হয়ে, বত্রিশের সঙ্গে কত হচ্ছে, বত্রিশের সঙ্গে হচ্ছে সাত, সাত গুণ করলে হচ্ছে এখানে সাত হবে, গুণে সাত সাতে উনপঞ্চাশের সাত সাতে উনপঞ্চাশের নয়, আট সাত, এটা হচ্ছে ক্যালকুলেশনটা শুধু বড়, তাছাড়া কিছুই না অঙ্কটা। তারপর কত আসছে, এদিকে তিনশো এক আছে, আর এটা এটা আছে। এবার এই সাতটা চলে যাবে এই ওপরে, সাতটা ওপরে যাওয়ার পর এখানে কত আসবে, এইটা এইটার ডবল আসবে, এটার ডবল হচ্ছে তিনশো চৌত্রিশ, তিনশো চৌত্রিশ। এবার এটাকে কত দিয়ে দেখতে হবে, নয় দিয়ে দেখি, নয় দিয়ে দেখলে ন নয় একাশি, চার চার এক শূন্য তিন, এটা হচ্ছে তাহলে এক থাকছে অবশিষ্ট। এবার কি বলেছে, যদি অঙ্কটা দিত যে এইটা থেকে এই সংখ্যাটা থেকে কত বিয়োগ করলে বিয়োগফলটি পূর্ণবর্গ হবে, তাহলে আমার উত্তর হয়ে যেত এক বিয়োগ করলে। কিন্তু এটা কি বলেছে যে কত যোগ করলে হবে, তাই এইটা যেটা আছে এটার পরের সংখ্যাটা নেব, মানে এইটা এইটা নেব, এটার পরে সরি এখানে নয় আসবে একটা, তাহলে কত হবে সাত আট শূন্য, এই সংখ্যাটা, এই সংখ্যাটার বর্গমূল করতে হবে, এই সংখ্যাটার বর্গমূল করতে হবে। এই সংখ্যাটার বর্গমূল করলে আসছে সংখ্যাটা কত আসছে, এটার বর্গমূল করলে আসছে আহ দুই আট, আমি করে রেখেছি বর্গমূলটা দুই আট, মানে এর পরে এর এর বর্গমূলটা কি আসছিল, এর বর্গমূলটা এইটা পয়েন্ট কিছু সংখ্যা আসতো, তাহলে তারপরের বর্গমূল কোনটা, তারপরের সংখ্যা হচ্ছে এইটা, তাহলে এটার বর্গমূল করলে আসছে এইটা। এবার কি করবো আমি, এবার বলেছে এই সংখ্যাটার সঙ্গে কত যোগ করলে এই সংখ্যাটা হবে, এবার আমি বিয়োগ করে দেবো এক নয় শূন্য চার দুই, এটাকে যদি আমি বিয়োগ করি তাহলে কত হবে আট চার গেল পাঁচ, পাঁচ দশ তিন, আর এটা হয়ে গেল তিন, তাহলে এইটা হয়ে যাচ্ছে আমার উত্তর, এইটা এটা হয়ে গেল উত্তর। এটা কত নম্বর অপশানে আছে, এটা অপশান, এটা আছে অপশান সি, সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান সি। তারপর হচ্ছে পাঁচ নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্নটা কি বলছে, সামনের সারিতে সর্বাধিক সৈন্য নিয়ে একটি বর্গাকার সৈন্যব্যূহ রচনা করা হলো, আহ মোট একত্রিশ জন সৈন্য তাতে বেশি ছিল, আর টোটাল সৈন্যের সংখ্যা কত ছিল তেষট্টি হাজার পাঁচশো পঁয়ত্রিশ জন। তাহলে সামনের সারিতে কতজন সৈন্য ছিল, তাহলে মোট সৈন্যের সংখ্যা কত ছিল তেষট্টি হাজার তেষট্টি হাজার পাঁচশো পঁয়ত্রিশ জন ছিল। এবার এটার মধ্যে থেকে কি বলেছে, এটার মধ্যে থেকে একত্রিশ জন সৈন্য বেশি ছিল, মানে এমনভাবে সাজানো হয়েছিল যাতে একত্রিশ জন সৈন্য বেড়ে গিয়েছিল, তাহলে একত্রিশ আমি বিয়োগ দিয়ে দেবো, এটার সঙ্গে যদি পঁয়ত্রিশ এটা থেকে একত্রিশ বিয়োগ দিলে আমার কত হবে, এটা এক থেকে বিয়োগ যদি আমি একত্রিশ করি তাহলে আমার কত হয়ে যাচ্ছে শূন্য চার, এতজন। এবার এতজন সৈন্যকে কিভাবে সাজানো হয়েছে, এতজন সৈন্যকে সাজানো হয়েছে একটি বর্গাকার, একটি বর্গাকার সাজানো হয়েছে, তাহলে এটার আমি বর্গমূল করব, এই দুটো এই দুটো এই একটা, তাহলে দুই দিয়ে যাচ্ছে দুই দুগুণে চার এক সরি চার দুই তিন পাঁচ বাই এটা এলে কত হবে চার হচ্ছে, আর পাঁচ দিয়ে যদি যাই পাঁচ পাঁচ পঁচিশের পাঁচ, চার পাঁচে কুড়ি একুশ বাইশ দুই, তাহলে এটা হচ্ছে দশ হয়ে যাচ্ছে। আর এই শূন্য চারটা না, এই পাঁচটা দিকে চলে যাচ্ছে। এবার কি হচ্ছে, এই শূন্য চারটা নামছে, আর পঞ্চাশের ডবল হয়ে এদিকে আসবে, তাহলে এই সরি পঁচিশের ডবল হয়ে এদিকে আসবে মানে পঞ্চাশ হয়ে আসবে। আর পঞ্চাশ তার সঙ্গে দুই লাগাই, তাহলে আমার নিচেও দুই বসাতে হবে, গুণ করলে এরকম বসাতে হয়, তাহলে এটার সঙ্গে এটার গুণ করলে কত হবে চার শূন্য পাঁচ দুগুণে দশ, তাহলে আমার এই দুইটা চলে যাচ্ছে এখানে। তাহলে সামনের সারিতে মোট কতজন সৈন্য থাকবে? সামনের সারিতে থাকবে দুশো বাহান্ন জন সৈন্য, সামনের সারিতে দুশো বাহান্ন জন সৈন্য সৈন্য থাকবে। এবার এটা কত নম্বর অ্যান্সার অপশানে আছে? এটা আছে অপশান ডি, অপশান ডি হয়ে গেল আমাদের সঠিক উত্তর। ছ নম্বর প্রশ্নটা কি আছে? ছ নম্বর প্রশ্নটা আছে আঠাশটি জিনিস বিক্রয় করে একজন ব্যক্তি চারটি জিনিসের বিক্রয় মূল্যের সমান লাভ করেন, শতকরা লাভের হার কত? তাহলে আঠাশটি জিনিস যদি প্রত্যেকটা জিনিসের দাম যদি এক টাকা করে হয়, এক টাকা করে যদি প্রত্যেকটা জিনিসের দাম হয়, তাহলে কি আঠাশটা জিনিস সে বিক্রয় করে ক টাকা পাচ্ছে? আঠাশ টাকা পাচ্ছে। আর সেটা বিক্রয় করার জন্য তার ক টাকা লাভ হচ্ছে? চারটে জিনিসের সমান দাম মানে চার টাকা লাভ হচ্ছে, চার টাকা লাভ হচ্ছে। এবার কি এটা চার টাকাটা লাভ হচ্ছে তার কখন? আঠাশটি জিনিস বিক্রয় করলে তার চার টাকা লাভ হচ্ছে। এবার চারটে জিনিস চার টাকা লাভ হচ্ছে মানে কি এই আঠাশটা জিনিস তো সে বিক্রয় করছে দিয়ে চার টাকা লাভ হচ্ছে, তাহলে সেই জিনিসটা ক্রয় করেছিল ক টাকায় সেটা বার করতে হবে, মানে কটা জিনিস ক্রয় করেছিল সেই জিনিসটা এটা থেকে চার বিয়োগ যাবে, তাহলে হচ্ছে আঠাশ বিয়োগ চার মানে হচ্ছে চব্বিশ টাকায় সেই জিনিসটা ক্রয় করেছিল, দিয়ে বিক্রয় করছে ক টাকায়? আঠাশ টাকায়, দিয়ে তার চার টাকা লাভ হচ্ছে। তাহলে চব্বিশ টাকায় ক্রয় করেছে দিয়ে আঠাশ টাকায় বিক্রয় করেছে, তার জন্য তার চার টাকা লাভ হচ্ছে। তাহলে আমি বলতে পারি কি যে চব্বিশ টাকার মধ্যে লাভ হচ্ছে ক টাকা? চার টাকা। তাহলে এক টাকার মধ্যে লাভ হচ্ছে ক টাকা? চার বাই চব্বিশ। আর একশো টাকার মধ্যে লাভ হচ্ছে কত টাকা? ইন্টু একশো, চার একে চার, চার ছয় চব্বিশ, আর এটা যদি দুই দিয়ে করি পঞ্চাশ, আর এটা দুই দিয়ে গেলে এত, তাহলে কত হচ্ছে পঞ্চাশ বাই এত। এটা যদি পূর্ণ করি তিনশো আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ দুই বাই এত, এটাই হয়ে গেল উত্তর। এটা কত নম্বরে আছে? এটা আছে অপশান বি, অপশান বি হয়ে গেল আমাদের সঠিক উত্তর। সাত নম্বর, সকাল দশটার সময় P R sorry R R S যথাক্রমে তিন কিলোমিটার প্রতি ঘন্টা ও চার কিলোমিটার প্রতি ঘন্টা বেগে পরস্পরের দিকে যাত্রা শুরু করলো। যাত্রা শুরুর সময় যদি তাদের মধ্যে দূরত্ব সতেরো দশমিক পাঁচ কিমি হয়, তবে তারা কোন সময় পরস্পরের সঙ্গে মিলিত হবে? এদিক থেকে কি করছে? পি শুরু করছে, এই পি না, এদিক থেকে আর শুরু করছে, আর এই থেকে শুরু করছে হচ্ছে এস।
কটার সময় শুরু করছে? দশটার সময়, দশটা এ এম এ শুরু করছে। এই দুজনকার মধ্যে ডিস্টেন্সটা কত? এই দুজনকার মধ্যে ডিস্টেন্সটা হচ্ছে এই যে এতটা, এখান থেকে এতটা যে ডিস্টেন্স, এই ডিস্টেন্সটা কত হচ্ছে? সতেরো দশমিক পাঁচ কিমি। পি এর গতিবেগ কত? এই সরি পি না, আর এর গতিবেগ কত? আর এর গতিবেগ হচ্ছে তিন কিলোমিটার প্রতি ঘন্টা বেগে সে এই দিকে যাচ্ছে। আর এস কি করছে? এই দিকে আসছে কি চার কিলোমিটার প্রতি ঘন্টা। যেহেতু তারা একে অপরের একে অপরের বিপরীত মানে বিপরীত থেকে যাত্রা শুরু করে একে অপরের দিকে যাচ্ছে, মানে এ আসছে এদিকে, এস আসছে এদিকে আর আর যাচ্ছে এইদিকে, তাহলে কি তাদের আপেক্ষিক গতিবেগটা কি হবে? যোগ হয়ে যাবে। তাহলে আপেক্ষিক গতিবেগ সমান কত? সমান কত হবে? তিন প্লাস চার হয়ে যাবে, তাহলে মোট কত হবে? সাত কিমি, সাত কিমি হয়ে যাবে। আপেক্ষিক গতিবেগ সাত কিমি প্রতি ঘন্টা হয়ে যাবে। এবার কি তাহলে সাত কিলোমিটার যাই, সাত কিলোমিটার যাই ক ঘন্টায়? এক ঘন্টায়। আর সতেরো কিলোমিটার কত হয়ে যাবে? এবার কত হবে? এক কিলোমিটার যাবে হচ্ছে কত? এক বাই সাত। আর সতেরো যাবে কত? সতেরো পয়েন্ট ফাইভ যাবে কত? ইন্টু সতেরো পয়েন্ট ফাইভ। তাহলে দশমিকের জন্য নিচে একটা এক বসবে, দশমিকের পরে একটা সংখ্যা মানে একটা শূন্য হলো। সাত দিয়ে কাটা হলো সাত একে সাত, এটা হবে সাত দুপুরে চোদ্দ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে কত হচ্ছে? টু পয়েন্ট এত আওয়ার্স, মানে কি দু ঘন্টা আর তিরিশ মিনিট। এটা হলো। তাহলে দশটার সময় স্টার্ট করেছিল, দু ঘন্টা তিরিশ মিনিট পর, মানে দুপুর বারোটা, দশটা এগারোটা বারোটা, বারোটা তিরিশে, বারোটা তিরিশে, বারোটা তিরিশ, যেহেতু দুপুর হয়ে যাবে তাই পিএম হয়ে যাবে, বারোটা তিরিশ পিএম এ তারা দুজন একে অপরের সঙ্গে মিট করবে। এটা হচ্ছে অপশান বি হয়ে গেল সঠিক উত্তর। অঙ্কটা কি বলেছে? একজন ব্যক্তির বেতন কুড়ি পার্সেন্ট হ্রাস করা হলো, ওই ব্যক্তির বেতন শতকরা কত পার্সেন্ট বৃদ্ধি করলে তিনি পুনরায় আগের সমান বেতন পাবে? কুড়ি পার্সেন্ট হ্রাস মানে কি? কুড়ি পার্সেন্ট হ্রাস মানে একশো টাকা তার বেতন ছিল, এখন তার বেতন কত হয়েছে? এখন তার বেতন হয়েছে, সরি একশো টাকা তার বেতন ছিল, ধরি যদি ধরি একশো টাকা তার বেতন ছিল, তাহলে এখন তার বেতন কত হয়েছে? আশি টাকা। এটা মানে কুড়ি পার্সেন্ট হ্রাস, এটা মানে কুড়ি পার্সেন্ট ডাউন হ্রাস হলো। এবার একশো আশি টাকা এখন আছে, আশি টাকা থেকে যদি আমাকে একশো টাকা করতে হয় তাহলে কত বাড়াতে হবে? কুড়ি বাড়াতে হবে। তাহলে আশি টাকার মধ্যে বাড়াতে হবে ক টাকা? কুড়ি টাকা বাড়াতে হবে। এবার জিজ্ঞাসা করছে শতকরা কত পার্সেন্ট বৃদ্ধি করতে হবে, তাহলে একশো টাকার মধ্যে আমাকে ক টাকা বার করতে বাড়াতে হবে সেটাই জিজ্ঞাসা করেছে। তাহলে আশি ইন্টু একশো, এই কুড়ি একে কুড়ি, চার কুড়ি আশি, চার একে চার, চার পঁচিশ একশো, তাহলে কত পার্সেন্ট তাকে বাড়াতে হবে? শতকরা তাকে এত পার্সেন্ট বৃদ্ধি করতে হবে। এটা কত নম্বর অপশন? এটা হচ্ছে অপশন সি, অপশন সি আমাদের সঠিক উত্তর। ন নম্বর প্রশ্নটা আছে, এক ফল বিক্রেতা তার সমস্ত কমলালেবুর একের চার অংশ একজন ক্রেতাকে বিক্রয় করলো এবং অবশিষ্ট অংশ এবং অবশিষ্ট অংশের এর চার বাই পনেরো অংশ অপর একজন ক্রেতার কাছে বিক্রয় করলো। যদি তারপরেও তার কাছে তেত্রিশটি কমলালেবু থাকে, তাহলে সে দ্বিতীয় ক্রেতাকে কটি কমলালেবু বিক্রয় করেছেন? তাহলে আমি যদি মোট কমলালেবু এক্সটা ধরে নিই, তাহলে প্রথমেই সে কি করেছে, আমি এটা এক্স ধরে নিলাম, তাহলে প্রথমে কি করেছে সে ওই কি কি বিক্রয় করেছে আগে দেখি। প্রথমে কি করেছে, প্রথমে করেছে এক্সটার মধ্যে চারটে, মানে এক্স ভাগের চার ভাগ, এক ভাগ বলেছে, মানে এই কমলা লেবুটা প্রথমে বিক্রয় করেছে একজনকে, তারপরে কি করেছে বাকি ক ভাগ থেকে গেছে, বাকি থেকে গেছে হচ্ছে three three x by four, এটা থেকে গেছে, এটা বিক্রয় করার পর এটা থেকে গেছে, এটা থেকে গেছে, এইটার কত অংশ, এইটার এইটার আর চার বাই পনেরো অংশ সে দ্বিতীয় জনকে বিক্রয় করেছে, এই জিনিসটাতে বিক্রয় করেছে দ্বিতীয় জনকে বিক্রয় করেছে। এবার দ্বিতীয় জনকে বিক্রয় করেছে, এটা প্রথম জনকে বিক্রয় করেছে, এটা তৃতীয় জনকে বিক্রয় করেছে। এই বিক্রয় করে থাকার পরও তার কাছে তেত্রিশ খানা কমলা লেবু ফিরে আছে। তাহলে মোট কমলা লেবু এক্সট্রা, সেটা থেকে আমি যতগুলো, এটা প্রথম জনকে বিক্রয় করেছে, এটা দ্বিতীয় জনকে বিক্রয় করেছে, তাহলে মোট থেকে যদি প্রথম জন আর দ্বিতীয় জনে যেগুলো বিক্রয় করেছে সেগুলো বাদ দিয়ে দিই, তাহলে তাহলে তার কাছে কতগুলো কমলা লেবু পড়ে থাকবে তেত্রিশ। তাহলে এটা সমান আমি তেত্রিশ বলতে পারি। বা এখানে কি করছি, বা এক্স সমান এখানে কত আসছে, এটার সঙ্গে এটা কেটে যাচ্ছে, আর এটা এটা কত হচ্ছে, এটা হয়ে যাচ্ছে এক্স বাই ফোর, আর এটা যদি এদিকে হয় প্লাসে মাইনাসে মাইনাস, নিচে পনেরো, পনেরোর সঙ্গে তো কাটাকাটি হবে এক্স, আর এটা হচ্ছে ফাইভ ফাইভ, তাহলে এটা কত হচ্ছে পনেরো হচ্ছে না, এটা হচ্ছে পাঁচ, পাঁচ বাই এক্স সমানই এটা। এবার তিনটে আমি যদি লসাগু করি তাহলে লসাগু কত হবে, এর নিচে কিছু নেই মানে এক আছে, এক চার আর পাঁচের লসাগু হচ্ছে কুড়ি, তাহলে কুড়ি এক্স সরি কুড়ি x minus five x minus four x সমান কত আসছে তেত্রিশ, বা কুড়ি এক্স থেকে নয় এক্স বিয়োগ গেলে কত হচ্ছে এগারো এক্স, এগারো এক্স সমান কত আসছে কুড়ি, সরি এগারো এক্স বাই কুড়ি সমান কত আসছে তেত্রিশ। হলো এই এগারো তেত্রিশ কেটে গেল, তাহলে এক্স এর মান কত বেরোলো, এক্স এর মান বেরোলো তিন কুড়ি ষাট, মানে ষাটখানা লেবু তিনি তার কাছে টোটাল প্রথমে ষাটটি লেবু ছিল, এবার তিনি কটি লেবু ওই দ্বিতীয় দ্বিতীয়টাকে কত বিক্রি করেছে, এইটা বিক্রি করেছে, এইটা মানে কত, এইটা এক্স বাই ফাইভ, তাহলে এক্স এর মান হচ্ছে ষাট বাই ফাইভ, ষাট বাই ফাইভ মানে কত হচ্ছে বারোটি লেবু তিনি দ্বিতীয় ব্যক্তিকে বিক্রয় করেছেন, দ্বিতীয় ব্যক্তিকে বিক্রয় করেছেন বারোটি লেবু, এটা হচ্ছে অপশন ডি। দশ নম্বর অঙ্কটা কি আছে, একটি ঘড়ি সরি একটি ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার গতিবেগের অনুপাত। যদি আমি একটা ঘড়ি আঁকি, একটা ঘড়ি আঁকলাম, একটা ঘড়ি আঁকলাম, এটা বলেছে বারো, এটা তিন, বারো তিন ছয় নয়, এই একটা ঘড়ি আঁকলাম। এবার কি বলেছে, এই কাঁটাটা, এই কাঁটাটা এক পাক টোটাল এক পাক ঘুরতে কতক্ষণ সময় লাগে? ঘন্টার কাঁটাটা, ঘন্টার কাঁটাটা টোটাল এক, এক পাক ঘুরতে কতক্ষণ সময় লাগে? এটা সময় লাগে হচ্ছে, এদিকে লিখলাম ঘন্টার কাঁটা আর এটা হচ্ছে মিনিটের কাঁটা। তাহলে টোটাল ঘুরতে এক পাক সময় লাগে হচ্ছে বারো ঘন্টা। তাহলে বারো ঘন্টা বারো ঘন্টায় ঘোরে কত পাক? এক পাক। আর এ বারো ঘন্টায় ঘোরে ক পাক? এই, এই মিনিটের, মিনিটের কাঁটাটা বারো ঘন্টায় বারো পাক ঘোরে, তাহলে বারো পাক ঘুরছে। তাহলে ঘন্টার কাঁটা আর মিনিটের কাঁটার গতিবেগের অনুপাত কত? গতিবেগের অনুপাত হচ্ছে ওয়ান is to twelve, এটা হচ্ছে অপশন সি।